আমরা একটু ঘুরতে বেরোইছি, তাই না? তাই না? চলো আমরা একটু ঘুরে আসি। ওই তিহানদের বাড়ি তুমি যাবা? তোমার দাদার কাছে যাবা? হ্যাঁ যাবা? হ্যাঁ দাদার কাছে যাবা? চলো আমরা একটু ঘুরে আসি। সকাল সকাল বেরিয়ে পড়েছি আমরা, চলো একটু ঘুরি। অনেক দিন বাড়ি থেকে বেরোয় না, তাই না? কি করবো, আজকে আমাদের কাজকর্ম নেই, তাই আমরা ঘুরে বেড়াচ্ছি। বাড়িতে তো একদম ভালো লাগে না কাজ না থাকলে, তাই একটু বেরিয়েছি আমার ছোট্ট মোনাকে নিয়ে একটু ঘুরে ফিরে বেড়াই। দাদার বাড়ি যাব, তারপরে ওই দিদি বাড়ি যাব, সব জায়গায় যাব। আমাদেরকে কিন্তু এখনো দেখে নাই। তোমরা কেমন আছো গো?
মিমি দাদা, ওরে বাবারে, পিপিরে নিয়ে এসছে মিমি দাদা। পিপি কই? পিপি কই? আমাদের পিপি আদর করে দাও, পিপির একটু আদর কর। ওরে বাবারে পিপি,
কে রে?
আমাদের পিপি এসেছে। এই
গুলু গুলু না, গুলু না, গুলু না, গুলু না, গুলু না। হ্যাঁ আমরা আমার এই বাড়ি ঘোরা হয়ে গেল, আমরা এখন যাব আমার দাদা বাড়ি। ওখান থেকে আমরা সোজা বাড়ি যাব, তাই না? ভাবছিলাম ওই দিকে একটু যাব, তা অনেক রাস্তা, তার গেলাম না।
কে আইছে দেখ, মার বেটা আইছে, ছেলেরে নিয়ে ঘুরতে আইছো।
এ বাবা,
তুমি আইছো জেঠুর সঙ্গে।
কি হয়েছে?
এই এই এরে নে তো, বুনুর লেগে যাবে।
তুমি বেরু করতে আইছো? এই টমি,
শোনো,
তুমি বেরু করতে আইছো? তুমি গলায় কি পরছো, লাল হয়ে গেছে?
গলায় ওইটাই তো প্রবলেম।
গলায় হয়েছিল না ওদের
ওষুধ দিছে?
ওষুধ দিয়েছে, গলাতে ভাঁজ ভাঁজ পড়ে তো, ওই ভাঁজে ভাঁজে একটু খারাপ হয়ে গেছে।
ভাজের গরমে
তুমি বেরু করতে আইছো? কি কাপড়?
চিৎ করিস না, চিৎ করলে গলায় লাগবে।
ও তাই, তুমি
এইটা মনে হয় এরকম হয়ে পড়ে, তখন মনে হয়
হ্যাঁ
সোজা হয়েছো
ব্যথা করে।
হ্যাঁ হ্যাঁ
তো? তুমি সোজা হয়ে
মানে আজকে ছুটি আছে তোমার,
হয়, ওই জন্য তো বেরোইছি।
বসো।
না না না, ঘুম হয়ে গেছে। কই? না না, ঘুম হয়ে গেছে। এই যে ঘুমাচ্ছে, ধরো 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 ধরো।
ঘুমায় গেছে?
হ্যাঁ ঘুমাই যাচ্ছে, আর ধরে রাখতে পারতেছি না, ঘুমাই যাচ্ছে।
ঘুম হয়ে গেছে।
না না মা, কি হয়েছে কি হয়েছে? সব হ্যাঁ যাও যাও।
আজকে ঘুরু ঘুরু করতে গেছিল নাকি?
আসো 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 আসো।
ঘুম পেয়ে গেছে,
ওরে না, তাকাইতে পারছে না ঘুমে।
ঘুমিয়ে গেছে। অনেক দূর ঘুরে এলাম, অনেক দূর অনেক দূর। দিদি বাড়ি হয়ে, দাদা বাড়ি হয়ে, এই সাইড হয়ে আস্তে আস্তে ঘুমিয়ে গেছে। তুই কোথায় যাবি? শরীর ভালো হয়েছে? ভালো হয়েছে, অসুবিধা নেই তো? তোমরা বসো না, ভিতরে যাও, বসো, যাও যাও যাও, বসো, যাও ভিতরে যাও। এই তো একদম চুপ, যাও যাও, কিছু বলবো না, যাও দাও দাও, ফ্যান চালিয়ে দি।
আর একটা নিয়ে আসি চেয়ার। এই যে, এই যে তোমার চেয়ার এনেছি তো, বসো। তুমি কিসে পড়ো? আর থ্রি। তুমি? আমাদের তিতলি কিসে পড়ে আমি তো জানি না। আপনি স্যার? সবাই থ্রি। তুমি ফোর? থ্রি। সবাই থ্রি। তোমরা খালি খাও পান বিড়ি। হ্যাঁ, পড়াশোনা ভালো চলছে? এই স্কুলে ভালো পড়াই তো? বাহ। প্রাইভেটে সবার প্রাইভেট আছে? সবার। আমাকে তিতলির প্রাইভেট নাই।
আছে তো।
আছে? তুমি জানো তো সব, তোমার সঙ্গে পড়ে তাই না?
আমার সঙ্গে তো বলে।
তিতলি তাড়াতাড়ি তুমি রেডি হয়ে নাও। আয়, আরে খেয়েছে নাকি? সকালে কেউ খাবার দিয়েছে?
না, খাবার থেকেও দেয় নাই।
আসো, খাবারের জায়গা চেঞ্জ করলাম। একটা বিড়াল আসছে কোথা থেকে জানি না, এতদিন ছিল না, তো খুব দুঃখজনক ঘটনা। একটা বিড়াল কোথা থেকে যেন আসছে, এসে ওই কোণে খাবার দিই, ওই সাইড দিয়ে এসে চুপটি করে ধরে নিয়ে কালকে একটা চলে গেছে। তা আমার খুব দুঃখ পেয়েছে। তা বিড়াল যদি একবার ঠিক পেয়ে যায় না, এই সমস্ত জিনিস টিকানো খুব মুশকিল, খুব টিকানো খুব মুশকিল হয়ে যাবে।
রাখা মুশকিল হয়ে যায়।
এবারে করতে হবে, কি করব? কোনো কিছু না, তার নিচে নামবেই, খাবেই। এখন ছাদের পর খাওয়ার অভ্যাস করতে হবে, নইলে ওই ছাদটা ওখান থেকে ওই ছাদের উপরে খাওয়া অভ্যাস করাবো, নিচে নামাবো না। সমস্ত খাবার ওই উপরে দেবো, ওই ছাদটাই দেবো। ওই ছাদটায় যদি দিই ওখান থেকে গিয়ে ওই ছাদে খাবে, তাছাড়া কোনো উপায় নাই। এই এইখানে দিলাম তো, বিড়ালটা ওখান থেকে চুপ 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 করে এসে চপাত করে ধরছে। মানে আমার এই একটা গেল প্রথম, এবার ও লোভ পেয়ে গেছে, এবার লোভে ও এখন প্রত্যেক দিন আসবে। আয়, চলো। শরীর খারাপ হলে, খারাপ লাগলে চলে আসবে, হ্যাঁ মাস্টারকে বলে যদি খারাপ লাগে শরীর। আর কদিন ধরে জ্বর হয়েছিল, ওই জন্য যেতে পারে না। এই তো ওই প্লেনে গেলে ভালো হতো না? প্লেনে চাপিয়ে দেবো তোমাদের। এই যে, এই যে, এই যে, বাবা কত বড়।
ইয়েতে যাচ্ছে কাকটা।
নামাবো, নামাবো প্লেনটা নামাবো।
কত কাছে দিয়ে গেল।
কোন দিক দিয়ে যাবা?
এই রাস্তা দিকে।
এই দিক, এই দিক দিয়ে যাও, শর্টকাট হয়ে যাবে, যাও।
আজকে একটু বৃষ্টি হচ্ছে না বলে প্রচণ্ড গরম। আর আমি বাড়ি থাকলে আমি গোলা রুটিটা খাই, আমার খুব ভালো লাগে। কাঁচা লঙ্কা দিয়ে অল্প অল্প লঙ্কা থাকবে, আর এটা শুকনো, আর কিছু না, এটা খুব ভালো খাই। তাই আমি বাড়িতে থাকলে এই গোলা রুটিটা বানাই। আজকে ফার্স্ট টাইম ত্রিধাকে নিয়ে যে বেড়াতে বেরোলাম, কি সুন্দর আমার সঙ্গে গেল। আর যেতে যেতে সবার সঙ্গে দেখা করিয়ে বাড়িতে আনতে আনতে কি সুন্দর কোলের উপরে ঘুমিয়ে পড়লো। এই দিনটার কথা আমার খুব মনে পড়ে যে আজকে আমাকে যখন আমার বাবা মা জন্ম দিয়েছিল, ঠিক এভাবেই আমাকে আদর যত্নে গড়ে তুলেছিল এত বড় একটা জীবন। ধীরে ধীরে আস্তে আস্তে সব কথা মনে আসে। তাই একটা কথা আমার মনে পড়ে গেল যে মায়ের হাসি ভুবন হাসে, মায়ের হাসিতে ভুবন হাসে, হাসে মহাজন, বাবা হচ্ছে বটবৃক্ষের মতন নয়নেরই নয়ন। এই পৃথিবীতে বাবা মায়ের মতন কেউ হবে না আপন। তো এই কথাটা সত্যি খুব মনে লাগলো আমার আজকে ত্রিধাকে নিয়ে বেরিয়ে। চলো দুঃখের ভিতরে একটু হাসি খুশি দিই। হাসি খুশি কেমন, পুরোনো কথা মনে পড়েছে, আপনাদের সঙ্গে শেয়ার করেছি। জানি না ভুল করলাম কি ভালো করলাম। আজকে বাড়িতে একা একা ঘুরে বেড়াচ্ছি, একা একা সবকিছুই করছি। একটা জিনিস আমার মনের ভিতরে আজকে জাগলো যে জীবনের এই পৃথিবীতে সবকিছুই পড়ে থাকবে, এই একটা জীবনে যাই আমি করব সবই পড়ে থাকবে, এর ভাগই আমি হতে পারবো না, আমি সবই রেখে চলে যেতে হবে আমাকে। যারা থাকবেন তারাই ব্যবহার করবে। আজকে সারাটা দিন একা কাটাবো। দিদা ছিল, সামান্য একটু বাড়ি, সামান্য একটু কয়েকজনের সঙ্গে সঙ্গ হয়েছে। আজকের দিনটা আমি সারা দিন একা কাটাবো, তবু ইলাম বাজারের বুকে নয়। আমি আজকে আনন্দ করবো, এনজয় করবো, চলে যাব বই দেখতে। এটা আমার মাথায় এসছে। বই দেখতো কি বই লাগাইছে যেন, সাহেরা নাকি সাহেরি নাকি একটা ভালো একটা বই বেরোয়েছে। ও আমার আবার উচ্চারণ কম হয়, সাহেরা না সাহেরি নাকি যেন। চলো কাউকে কিছু না জানিয়ে আমি বই দেখতে বেরিয়ে যাব। আপনাদের সঙ্গে দেখা হবে একবার ওইখানে গিয়ে, এর আগে আমি দেখা করতে পারছি না। চলো চলে যাই, বই দেখতে চলে এলাম। হাফ টাইম হয়েছে, হাফ টাইম হয়েছে। কি মনে হলো একা একা চলে এলাম বই দেখতে। ভাল লাগছিল না, বৃষ্টি বর্ষার দিনে ভাল লাগছিল না, তাই বই দেখতে চলে এলাম। এসছি আমি অনেক দূরে এসছি, কোথায় এসছি বলবো না, বাড়িতে জানলে বলবে একা একা কেন গেলে। সত্যি সত্যি আজকে একা একা চলে এসছি। 180 টাকা দাম।
पड़ गई तुम गंजों के लिए मेरी लक्स नाइट्रो गंजी काफी।
বই শেষ হয়ে গেছে, বাসের অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছি, বাস আসুক তারপরে যাব। আজকে জীবনে প্রথম একা একা বই দেখতে এলাম, তাও অনেকটা দূরে। এত দূরে কাউকে কিছু না বলে অন্য জায়গার কথা বলে চলে এসেছি। তো সত্যি আজকে আমার একা একা হাসিও পাচ্ছে, আবার আনন্দও লাগছে।
নমস্কার।
দুলালদার চ্যানেল আমরা দেখি, সাবস্ক্রাইব করেছি, খুব ভালো লাগে ওনার ভিডিও। আমরা কলকাতায় থাকি, আমার বাড়ি সুন্দরবন পাথর প্রতিমা। কাজের সূত্রে এখানে আসা, ভাবতে পারিনি এনার সঙ্গে আলাপ হবে, পরিচয় হয়ে খুবই ভালো লাগলো।
বাংলা গদ্যের জনক, বঙ্গভাষার আধুনিক বঙ্গভাষার অন্যতম রূপকার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রয়াণ দিবস যারা
আমি বাড়িতে গিয়েছিলাম, বাড়ি থেকে ঘুরে এসেছি, ওনার সত্যি খুব ভালো লাগে। আমরা সবাই, আমরা পুরো স্টাফ।
হ্যাপি তো সবাই খুশি?
আছেন প্রত্যেকেই অন্তর থেকে শ্রদ্ধা নিবেদন করছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের উদ্দেশ্যে।
এই তো এখানে এসছে, আমার সঙ্গে দেখা হয়েছে। তাই দাদারা আবদার করলো যে একটা শুট রাখো দাদা আমাদের ওইখানে, তুমি তো অনেকবার গিয়েছো কিন্তু আমাদের সঙ্গে দেখা হয়নি, এইখানে এসে দেখা হয়েছে, খুব ভালো লাগলো। তো সবাই ভালো থাকো, হ্যাপি থাকো, সুস্থ থাকো, মানুষের পাশে থাকো। তো কি করবে? খেলছে কি? কে হচ্ছে? হ্যাঁ, আমি আসলে হাসি বন্ধ হয়ে যায়। হ্যাঁ, তুমি রেস্ট করো, আমি একটু ঘুরে আসি। আমাদের বাড়ি ওই দাদা থাকে, ওই দাদা আজ কতদিন ধরে আসে না, আজকে 5 দিন ধরে আসে না। খবর নিয়েছিলাম, বলছে শরীরটা একটু খারাপ। আমি দেখে আসি। হ্যাঁ, এর কাছে থাকিস, আসি, এর কাছে থাকিস। কই দাদা, দাদা বাড়ি থেকে একটু আসি।
হ্যাঁ যাও যাও, অনেক ওই 4-5 দিন হলো আসে না, কিরকম কি আছে, শরীর খারাপ নাকি?
হ্যাঁ হ্যাঁ, খবর তো নিয়েছিলাম, বলছে শরীরটা একটু খারাপ দাদা, আমি দুদিন পরে যাবো। তো দুদিনের জায়গায় আজকে 5 দিন হলো। তো কালকে একবার ফোন করেছিলাম, বলে যে শরীরটা এখন অনেকটাই সুস্থ। তো চলে এলাম দাদার কাছে, বাড়ি থেকে তো বলেই এলাম দাদার শরীরটা খুব একটু অসুস্থ। তো দাদা সমস্যা কি?
যে ব্যথা করে পেটে।
পিঠে ব্যথা এই সাইডগুলো
হ্যাঁ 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 হ্যাঁ, চার্জিং ব্যথা করে।
এখন কেমন?
এই এখন খানিক কমছে।
ডাক্তার দেখাইছো?
হ্যাঁ,
ব্যথাটা কি নতুন না পুরনো?
ওই আর কি ব্যথা ব্যথা পড়ে গেছিলাম না, সেদিকে ব্যথা করতে যায়।
ও, এই ব্যথাটা আগেরই ব্যথা, মানে তুমি যখন ওই দোতলা থেকে পড়ে গেছিলা, তিনতলা থেকে।
হ্যাঁ, তিনতলা তিনতলা পড়ে গেছিলাম।
তো দাদা বাইরে কাজ করতো, তা সেখান থেকে দাদা তিনতলা থেকে পড়ে যায়, পড়ে যাওয়ার পরে থেকে বাইরে ছেড়ে দিয়েছে। ছেড়ে দেওয়ার পরে বাড়িতে এদিক সেদিকে মাঠে ঘাটে টুকিটাকি কাজ করতো। তা আমারও একটা লোক দরকার ছিল। তা হ্যাপি একদিন আমাকে বলে যে দাদা একটা লোক আছে, তা কথা বলতে পারো। কথা বলার বললাম। তারপরে আমার বাড়ি থেকে আজকে প্রায় 2 বছর হচ্ছে নাকি? না, প্রায় 2 বছর হয়ে যাচ্ছে না?
হ্যাঁ, উনি 2 বছর হবে। হ্যাঁ হ্যাঁ, 2 বছর।
তো প্রায় 2 বছর ধরে আমার কাছে রয়েছে। তো অ্যাকচুয়ালি আমার বাড়িতে তো সেরকম কাজের চাপ আছে, কিন্তু ভারী চাপটা ছিল না। ভারী কাজ বলতে পদ্ম ফুল লাগিয়েছিলাম, ওখানে বলছিলাম দাদা কিছু মাটি অন্তত জোগাড় করে রেখো, পাশে একটা খাল করে পাশেই উঠিয়ে রেখো। তারপর থেকে ব্যথাটা বাড়ে, তাই না?
হুম।
তারপরে তো আমি সবই একা একাই করেছি, সমস্ত কিছু সব একা একাই করেছি।
তা যাই হোক, সুস্থ হও, ভালো থাকো, এটা আমরা সবাই চাই। একটা পরিবারের মেরুদণ্ড তুমি। এ মাসে মাইনা তো তোমাকে দেয়া হয় নাই, আর মাইনা দিয়ে যাচ্ছি, আরও 2000 টাকা আমি দিয়ে যাচ্ছি, চিকিৎসা হও, ঠিক আছে?
বেশ।
আরও ডাক্তার দেখাও, ভালো ডাক্তার দেখাও, কিছু টেস্ট ফেস্ট করলে করাও। তো মাইনা তো দিচ্ছি, আমি 2000 টাকা আরও দিয়ে যাচ্ছি, তুমি মানে চিকিৎসা হও। দেখো আমরা কর্ম করেই তো খাই, আমাদের শরীর যদি ভালো না থাকে তো সবই মানে ই হয়ে যায়।
আমরা কম করে খাই।
দাদা আসি, আসবো তো অবশ্যই, চিন্তা করো না, একটু সুস্থ হয়ে যাও, ভারী কাজ কিছু করতে হবে না, আমার চোখের সামনে দিয়ে খালি হাঁটিয়ে বেড়াবা, তাতে আমার মনটা ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, আবার আসবেন। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আসি দাদা।
হ্যাঁ, ঠিক আছে।
যেও। আপনি ইনি হচ্ছেন <laughs> আমার দাদার ভাইরা, বেড়াতে এসছেন, ভালো হলো এসে দেখা হয়ে গেল। দাদা ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ বৌদি,
তোমরা ভালো থাকবেন।
হ্যাঁ,
তাহলে রান্না বান্না তো করো নাই, আমি তাহলে একটু খেয়ে যেতাম, কিন্তু খবর দিয়ে আসলে হয়তো রান্না করতা।
রান্না করতে বললাম থাকো, রান্না বান্না করি, তারপর খাওয়া দাওয়া করে তারপরে যাবো।
তাহলে তুমি এক কাজ করো, তুমি রান্না বান্না চাপাও, আমি বাড়ি থেকে চান করে আসি।
বলো। চান করে আসলে আর আসবা, আর আসবা তা এই জায়গায় জল নাই।
না না, তোমরা ভালো থাকো। খাওয়া দাওয়া হয়েছে সকালে?
হ্যাঁ, সকালে খাওয়া দাওয়া হয়েছে।
এলাম, এই যে চা আর বিস্কুট দিলে না, এটাই সব থেকে বড় সম্মান। আমি যাই দাদা, আসি, যেও সবাই বেড়াতে যেও।
হ্যাঁ।
আর দর্শকে অনেকে বলেছিলেন যে এই দাদার বাড়িতে একটা ব্লগ করতে, নিশ্চয়ই করবো, একটু শীত আসুক। টাটা।